দর্শক, আজ দেখতে পাবেন একটা এক টাকার গ্যাসের মাধ্যমে কিভাবে আমরা ভাত তরকারি রাঁধতে পারি। তাহলে আসুন দেখি। এই এই যে এই মেশিনটার ওজন বর্তমানে আপনার দুইশো আশি গ্রাম। এই যে দেখতে পাইতেছেন দুইশো আশি গ্রাম, ঠিক আছে। এখন আমরা এখানে একটা এক টাকার গ্যাস ভরবো। এক টাকার গ্যাস আমরা এখানে ভরে নেব। এই যে দেখেন এক টাকার গ্যাস আমরা ভরতেছি কিভাবে। এই যে এই যে এক টাকার গ্যাস আমরা ভরে নিতেছি। দর্শকবৃন্দ আপনারা দেখতে পেতেছেন। আচ্ছা, এই যে গ্যাসটা একটু জাতা দিলেন, জাতা দিয়ে আপনি এক টাকার গ্যাস বললেন, ভইরা আপনি এটাকে আবার ওজন করে দেখেন। এই যে দেখেন দুইশো পঁচানব্বই গ্রাম, অর্থাৎ তিনশো গ্রামই ধরেন। আগে ছিল দুইশো আশি গ্রাম, এখন হচ্ছে তিনশো গ্রাম, বিশ গ্রাম আমরা ভরলাম। তো ভরার পরে এটা আমরা কি করব, দেখতে পাইলেন কতটুকু গ্যাস আমরা ভরলাম। এখন মোটামুটি আছে ধরেন তিনশো গ্রাম আছে, ঠিক আছে। এখন তিনশো গ্রামের ভিতরে আমরা এটা আগুনটা এই যে ধরায় দিলাম, দেখেন দেখছেন, একটু বাড়াইয়া দেখাই আপনি করে। এই যে দেখেন, এই যে বাড়াই দিচ্ছি, আমরা বাড়ানোর দরকার নাই। প্রথমত আমরা অল্প আছে চুলা চুলায় দিয়ে দিব, তারপরে আমরা প্রয়োজন মতো বাড়াইব। এই যে নেন, এই যে চুলার নিচে, এই যে দেখতে পাইতেছেন, এই যে চুলার নিচে আস্তে আস্তে দিয়ে দিচ্ছেন। এই যে চুলা এখন ধরে গেছে, চুলা ধরে গেছে। আপনি এই যে পাতায় আগুন দেখেন, আপনি কিছু পাতা দিয়ে দিলেন, এই যে পাতা দিয়ে দিলেন, আগুন ধরাইতেছেন। এই যে এখন ভাত রান্নার জন্য ভাত বসায় দিছি। চুলা প্রয়োজন আপনি বাড়ান, সমস্যা নাই। এই যে এখন ধরে যেতেছে, দেখেন এই যে আগুন ধরে গেছে, রান্না হইতেছে। এত করে কি আপনি লাইরা চেরা দেন, সমস্যা নাই। যদি কোনো আগুন আপনার কোথাও কিছু একটু লাইরা দেন, এই লাইরা দিচ্ছেন, আপনার আগুন এখন দেখেন কতক্ষণের ভিতরে ভাত রান্না হয়ে যাবে। দর্শক, তাহলে আপনার লার্কিও কিনতে টাকা লাগতেছে না, আর এক টাকার গ্যাস দিয়ে আপনি ভাত রান্না করে ফেলাইতেছেন। তাহলে অবশ্যই এই জিনিসটা আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, মানুষকে জানায় দিবেন যে এক টাকার গ্যাস দিয়েও এখন বর্তমানে রান্না করা যায়। তাহলে আপনি চুলা বাড়াইতেও পারেন, কমাইতেও পারেন, এটা কখনো নিববে না। হ্যাঁ, আপনার ভিজা লার্কি হোক, শুকনোই হোক, মোটামুটি সময় একটু সময় তো লাগবেই ভাত হইতে। তো এই আপনি একটু লাইরা দেন, লাইরা দিলে দেখবেন আরও আগুন জ্বলতেছে, হ্যাঁ ভাত রান্না হয়ে যাবে। আপনার ভাত রান্না হইতেও সময় লাগবে না, কারণ আপনি এখানে আগুন নিতেছে না। কোনো অবস্থা যদি আগুন নিবা যায়, আবার অনেক সময় ফুয়াফুয়ি করে চোখে যন্ত্রণা হয়, মানুষের সময় নষ্ট হয়। হ্যাঁ, আগুনটাও হিটটা কমে যায়, পাতিলের পানিও ইয়ে হয়ে যায়। আচ্ছা, আবার আপনি একটু আগুন কম লাগতেছে, আপনি আবার দিয়ে দেন।
ওই ছাড়া কি করে ভালো?
কোন সেরা কোন সেরা
বাইর হ। ভিতরে যাবি না, ভিতরে ঢুকবি না, ওদিকে বহুত কিছু আছে।
হয়ে গেছে, হয়েছে।